দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সবার প্রতি রইল Voice Of Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। একটি প্রবাদ আছে, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বর্তমানে আমরা খুব দুর্বিষহ সময় পার করছি বাংলাদেশ থেকে। খুব বন্যা পরিস্থিতি, খুবই ভয়াবহ পরিস্থিতি। এইমাত্র নোয়াখালী এবং কুমিল্লার অবস্থা দেখলাম, খুবই খারাপ অবস্থা, বিপদসীমার কাছাকাছি, পানি অনেক বৃদ্ধি পেয়েছে। দক্ষিণ, এক কথায় বন্যায় পুরো দক্ষিণ এশিয়ায় বিপর্যস্ত। মানুষ অবাধে বাদ দিয়ে প্রকৃতির সাথে যে আচরণ করছে, সেই আচরণেরই বিপরীত ফলাফল প্রকৃতি থেকে মানুষের উপরে প্রয়োগ হচ্ছে। আপনি দেখেন, অবাধে প্রতিটা নদী যেভাবে বাদ দেওয়া হয়েছে, সাম্প্রতিক একটা পানি যুদ্ধ দেখতে পেলাম আমরা। সেই পানি যুদ্ধে ভারত বারবারই বলছিল যে পাকিস্তানকে পানি দেয়া হবে না। এই যে আটকে রাখার প্রবণতা বা আটকে রাখার মূল মতো যে সিদ্ধান্ত, সেটা যে আটকে রাখলে যে তার ক্ষতি হবে আপনার উপকার হবে, জিনিসটা কিন্তু সেরকম না। ক্ষতি তারও হচ্ছে, আপনারও হচ্ছে, ক্ষতি সবারই হচ্ছে। চীন এবং নেপালের মৈত্রী সেতু প্রবল বন্যায় প্রবল স্রোতে ভেসে গেছে। গুজরাটে, ভারতের গুজরাটে একটি সেতু, সেটাও বাস ট্রাক সহ ধসে পড়েছে, যেটা আমরা দেখতে পেলাম। ভারতের উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, কাশ্মীর এলাকা, গুজরাট, এরকম বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আমাদের বাংলাদেশে বিগত এক সপ্তাহ যাবৎ যে পরিমাণে বৃষ্টি, ভারী বর্ষণ হচ্ছে, বাংলাদেশের অবস্থাও খুব নাজুক পরিস্থিতি। বিভিন্ন জায়গার দেখলাম বাঁধ ভেঙে পানিতে পুরো বাড়ি প্লাবিত। মানুষ কোথায় থাকবে, কি খাবে, কি অবস্থা মানুষের, কি দুর্বিষহ জীবন। যে যেখানে অবস্থান করছে সে সেই জায়গার বিষয়টা বুঝতে পারছে। অনেক জায়গায় জনমানব চলাচল করার মতো অবস্থা নেই। বরিশাল অঞ্চলে রাস্তাঘাটে এত পরিমাণ পানি অকল্পনীয়, যেটা এর আগে কখনো দেখা যায়নি।
বাংলাদেশের মোটামুটি সব জায়গায় একই অবস্থা। প্রচণ্ড বৃষ্টিপাতে রাস্তাঘাট একবারে বৃষ্টিতে তলিয়ে গেছে, যানবাহন চলাচল খুবই খারাপ অবস্থা, বিপর্যয় ঘটছে, জনমানব চলাচল করা খুবই রিস্ক হয়ে যাচ্ছে। আমেরিকার টেক্সাসও দেখতে পেলাম আমরা ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেখানেও পানিতে সব কিছু তলিয়ে গেছে। প্রকৃতির উপরে মানুষ যে অবিচার করছে সেটার ফলাফলই এগুলা। এই জন্যই বলে যে প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বাংলাদেশের পদ্মার পরে মানুষের অবস্থা আরও ভয়াবহ। জাজিরা প্রান্তে প্রচুর পরিমাণে ভাঙন শুরু হয়েছে, সেখানে মানুষ খুব আতঙ্কে সময় কাটাচ্ছেন, দিন পার করছেন খুবই আতঙ্কে। গত বছর চব্বিশ সালের নোয়াখালীতে যে বন্যা পরিস্থিতি হয় কুমিল্লাতে, সেই সেই সময়কার পরিস্থিতি মানুষ এখন পর্যন্ত সেখান থেকে মানসিকভাবে বেরিয়ে আসতে পারেনি। সেই বিপর্যস্ত মানসিক অবস্থা এখন পর্যন্ত ঠিক হয়নি। এর মধ্যে এখনও সেখানের অবস্থা খুবই অবনতির দিকে যাচ্ছে, পানি বিপদসীমার কাছাকাছি। হয়তো জোয়ারের সময় আসলে আরও বড় কিছু করতে পারে বা অনেক বড় কিছু বন্যার আশঙ্কা রয়েই যাচ্ছে। সেখানে মানুষও খুব ভীত অবস্থায় আছেন। যে যেখানেই থাকুক, ঈশ্বর সবার মঙ্গল করুক, আল্লাহ সবার মঙ্গল করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ এবং সহি সালামতে রাখেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।